Aporuptv.
Chittagong দশ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাঈদ আল নোমান পক্ষে চট্টগ্রাম জেলা জাতীয়তাবাদী পরিবহন শ্রমিক দলের উদ্যোগে চট্টগ্রাম দশ আসন বিভিন্ন ওয়ার্ড গণসংযোগ। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা জাতীয়তাবাদী পরিবহন শ্রমিক দলের সাধারণ সম্পাদক জানে আলম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আনসার আলী, আত্তার তালুকদার, মোহাম্মদ আলী মাস্টার, মোহাম্মদ বেলাল প্রমুখ।
আমরা আজকে দশ আসনের প্রার্থী সাইয়েদ নোমান তোজোর গণসংযোগে মোটর যাত্রা শুরু করেছি। আমি পরিবহন শ্রমিক ভাইদেরকে দশ আসনের যারা আছেন সবাইকে বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান করতেছি। জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা। ধৈর্য, তুমি এগিয়ে চলো। বারো তারিখ শুভ দিন, বারো তারিখ শুভ দিন, বারো তারিখ শুভ দিন।
বাংলাদেশ জাতীয় দল বিএনপির মনোনীত প্রার্থী চট্টগ্রাম দশ সাঈদ আল নোমানের পক্ষে চট্টগ্রাম দশ আসনে আমরা বিভিন্ন ওয়ার্ড প্রদক্ষিণ করব, গণসংযোগ করব। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দেওয়ার জন্য মানুষকে আহ্বান জানাবো। আমরা যতগুলো আমাদের শ্রমিক ভাইদেরকে নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হব। এখন ইতিমধ্যে আমাদের কর্মসূচি এখনই শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।
পরিবহন শ্রমিক দলের পক্ষের থেকে আজকে এই দশ আসনে আমাদের মনোনীত প্রার্থী সাঈদ আল নোমান ভাইয়ের ধানের শীষের প্রতীক নিয়ে আমরা আমাদের পরিবহন শ্রমিক ভাইদের কাছে একটি বার্তা নিয়ে আসছি। আব্দুল্লাহ আল নোমান সাহেবের সুযোগ্য পুত্র সাইয়দ আল নোমানের যে ধানের শীষে মার্কা নিয়ে দশ আসনে প্রার্থী হয়েছে, আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, পরিবহন শ্রমিক ভাইদেরকে অনুরোধ করব এবং আপনার পরিবারে যা সদস্য আছে প্রত্যেককে বুঝিয়ে সুঝিয়ে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করে সুন্দরভাবে দেশ পরিচালনার সুযোগ করে দিয়ে আমরা পরিবহন শ্রমিকের আঠারোর যে আইন, কালো আইন আমাদের জন্য পাশ করেছে, ওই কালো আইনের প্রত্যেকটা ধারাকে আমাদের শ্রমিকের মন মতো করে আইন পাশ করেছে, সেই আইনকে আমাদের শ্রমিক নেতৃবৃন্দকে নিয়ে বসে আলাপ আলোচনা করে যেটা দেশের আইন, দেশের আইন পরিবহন শ্রমিক মানি, আমরা আইনকে শ্রদ্ধা করি, আইনকে মাথায় রাখি। আমাদের দুঃখের কথাটা আমরা বলার জন্য আমাদের এই নেতাগুলিকে আমরা খুঁজিয়ে নিচ্ছি। আব্দুল্লাহ নোমান আব্দুল্লাহ নোমান ভাইয়ের সুযোগ্য পুত্র নোমানকে যে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমার সকল পরিবহন শ্রমিক ভাইদেরকে আহ্বান জানাই।
জাতীয়তাবাদী দল পরিবহন শ্রমিক দলের পক্ষ থেকে আজকে আমরা সায়েদ আল নোমান ভাইয়ের ধানের শীষ মার্কায় প্রচারের জন্য আমরা নেমেছি ইনশাল্লাহ। আপনারা ধানের শীষ মার্কায় কেউ ভোট দিতে আপনারা কেউ ভুল করবেন না, এইটি আপনাদের কাছে আমাদের অনেক দাবি রইল।
Aporuptv.